আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব বিপদে পড়লে করণীয় কি। চলুন মূল আলোচনায়। মানুষের জীবনে বিপদ আসবেই। বিপদ অবশ্য বার্তা দিয়ে আসে না। বিপদ থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তার কাছে দোয়া করতে হবে। তিনি ছাড়া বিপদ থেকে রক্ষার মালিক আর কেউ নেই। আল্লাহ তাআলা মুমিনদের বিপদ দিয়ে পরীক্ষা করেন, তাদের মন যাচাই করেন। তাই বিপদ আসলে ভেঙে পড়া যাবে না, অধৈর্যশীলদের পরিচয় দেওয়া যাবে না। আল্লাহর উপর ভরসা ও দোয়া করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন কোনো বিপদে পড়তেন, আল্লাহর কাছে দোয়া করতেন, একান্তভাবে প্রার্থনা করতেন। কোরআন ও হাদিসে বিপদ থেকে মুক্তি ও বেঁচে থাকার অনেক দোয়া পাওয়া যায়। দোয়াগুলো ছোট ও সহজ, চাইলে মুখস্থ করা যায়। এখানে আমি কয়েকটি দোয়ার কথা বলবো ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার পরিবার, সম্পদ, সন্তান আদিতে যে বরকত দিবেন, এর পরিপ্রেক্ষিতে যদি বান্দা এই দোয়া পড়ে, তাহলে এগুলোতে মৃত্যু ছাড়া আর কোনো বিপদ আপদ দেখতে পাবে না। দোয়াটি হলো মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা সকল দুর্ঘটনায় ইন্না লিল্লাহ বলবে, এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও, কেননা এটি একটি মুসিবত ও দুর্ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিলে তখন তিনি এই দোয়াটি পড়তেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম থাকা অবস্থায় এই দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। যদি কোনো মানুষ বিপদে পড়ে আর এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তা কবুল করবেন এবং তাকে রক্ষা দান করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমাদের মাঝে যখন বিপদ দেখা দিবে তখন আমরা একদম ভেঙে পড়ব না, তখন আমরা সবর এবং ধৈর্য ধারণ করব এবং আল্লাহর উপর ভরসা রাখব এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা দান করবেন ইনশাআল্লাহ।